Hello friends, good evening. তো আজকে হয়েছে রজ সংক্রান্তি। তো আজকে আমরা সন্ধ্যাবেলার দিকে যাব, ঘুরতে যাব। তো তখন আমি তোমাদের সঙ্গে শেয়ার করব যে কোথায় ঘুরতে যাচ্ছি। আর একটা যেখানে গান হচ্ছিল, মানে অর্কেস্ট্রা যেটাকে বলে, তো সেখানেও গেছি। তো থাকো, আর কেমন লাগছে অবশ্যই জানাও। তো রজতে আর তো কিছু হচ্ছে না, আর তোমার দাদা ভাইও আসেনি, তা এই যে বলেছিলাম কি হয়েছে, তো সেই জন্য আর আসতে পারেনি। তো আসলে তো অনেক মজা হতো আর ভালোও লাগতো, আর ভালো লাগছে না অতটা, তাও যে পরিস্থিতি থাক মানুষ থাকে সেটাকে মেনে চলছে।
তো তোমাদেরকে তো বললাম সবটাই যে মনটা কেন ভালো লাগছে না, তো সেই জন্য আমি ছাদের উপরে এসেছিলাম মনটাকে ভালো রাখার জন্য। তো মনটা একা একা থাকলে একটু ভালো লাগে, মনটাও ভালো হয়ে যায়। তারপরে ভাব, এখানে দেখো, এখানে একটা নারকেল গাছ আছে, এটা অনেকগুলো নারকেল হয়। আরেকটা গাছও ছিল, কিন্তু সে গাছটায় পোকা ধরে গেছে, সেটা মরে গেছে। সে গাছটা কিন্তু অনেক বড় বড় ডাব হতো আর নারকেলও হতো। আর এই এটা এই গাছটাতেও হয়, কিন্তু অত অত বড় হয় না এখনও, অনেকটা পোকাও হয়ে গেছে। আর আরও ছোট ছোট নারকেল গাছ আছে, সেগুলো অতটা নারকেল হয়নি, আর বড় হয়নি, ছোট আছে এখনও। তো দেখো।
তো হ্যালো ফ্রেন্ডস, চলে আসছি আমি তোমাদের সঙ্গে গল্প করার জন্য। তো তোমরা ভাববে হয়তো আমি এতদিন এখানে কেন আছি। তো এখানে একজন ঠাকুমা মারা গেছেন, তো আমাকে কাজ করার সময় ডেকেছে, মানে এখানে বলা হয় ধাতিয়া, চুল টুল ফেলতে হয়, নখ কাটতে হয়, সব কিছু মানছি। তো অনেক সব কিছুটা যা মানতে না পারলেও কিছু কিছুটা মানতে হচ্ছে, খাওয়া দাওয়ার ব্যাপারে বলো আর কোথায় যাওয়া সেইভাবে তো আর হচ্ছে না। তো ভাবছিলাম চলে যাব রজ শেষ হলে, কিন্তু যেতে পারছি না, কারণ আবার আসতে হবে এতটা দূর, আবার যাওয়া আসা, মানে অনেকটা টায়ার্ড হয়ে যাই আমি। আর বাচ্চাটাও যেহেতু আছে, সেও টায়ার্ড হয়ে যায়। ওর তো ভালো লাগছে এখানে, কিন্তু খাওয়া দাওয়ার সময় একটু অসুবিধা হচ্ছে। এখন তো পুরো নিরামিষ, আর তারপর শীত শীত খাবার এগুলো খেতে তো পারছে না, কিন্তু ওর জন্য আমি আলাদা করে রান্না করে দিচ্ছি। বাচ্চাটা তো মানে খাওয়া খেতে পারবে না, তার জন্য, না হলে তো আমরা শীত শীতই খাচ্ছি। তো আর কি করবো। তো এখানে তোমরা গান শুনতে পাচ্ছ নিশ্চয়ই, এখানে রজ চলছে, সে আমার আমাদের গ্রামেও রজ মানে যাত্রা হচ্ছে, অর্কেস্ট্রা হচ্ছে, সেই আরেকটা গ্রামেতেও হচ্ছে, তো শোনা যাচ্ছে। এখানে রজ অনেক ভালো সেলিব্রেট হয়, কিন্তু আমাদের কপাল খারাপ, তো সেলিব্রেট করতে পারছি না, কারণ তুমি জানো। আর নতুন ড্রেসও পরতে পারছি না, আর পিঠা বানা পিঠা ভালো মন্দ হতো, অনেক কিছু তোমাদের সঙ্গে শেয়ার করতাম ভেবেছিলাম, কিন্তু সেগুলো আর হচ্ছে না। তো চলো নেক্সট ইয়ার দেখা দেখাবো কি করে, যদি আসতে পারি তাহলে দেখাতে পারবো।
তো এই ভিডিও এটা দেখে তো তোমরা বুঝেই গেছো আমি কোথায় যাচ্ছি। তো দেখো আমি এখনও এগুলো স্টার্ট হয়নি, কিন্তু এখানে এমনি ঘুরতে আসছি। কত মানে এখনও দোকানপত্রগুলো বসেনি ভালো করে। এটা আটটা কি নটা বাজবে, হ্যাঁ আটটা, তখন আটটাই বেজেছিল, আটটার সময় এটা। তো অতটা দোকানপত্র বসেনি, তাও কিছু কিছুটা বসছে। তো দেখো, তো ঘুরতে এসে কিন্তু আমার মেয়ের বায়না শুরু হয়ে গেছে, এটা দাও, এটা খাবো, ওটা খাবো। ও তো ওরকমই করতে থাকে। তো এখানে বলছে দেখো পটাটো ওই স্প্রিং রোলগুলো যে হয়, পটাটো রোলগুলো, ওগুলো খাবে। তো এগুলো খাওয়ার জন্য বায়না করেছে, খাবে নাকি একটুখানি খাবে ব্যাস ফেলে দেবে। আর এই কদিন বাইরের খাবার খেয়ে খেয়ে আর ঘরের খাবারগুলো খেতেই চায় না, আমার তো প্রচুর টেনশান হচ্ছে। আর এমনিতে এখন নিরামিষ চলছে, তো ও তো একদম নিরামিষ খেতে পারে না, তাও এগুলো খেয়ে, এই যে তেল ভাজি, কুরকুরি, ফ্রুটি এগুলো খাচ্ছে কদিন ধরে। তো কী করা যাবে এখন, সবাই সব বাচ্চাগুলো খাচ্ছে যখন ও তো খাবেই, ওকে আর কত রেস্ট্রিক্ট রেস্ট্রিকশান করে রাখবো। তো ও তো খেয়ে নিচ্ছে আর খাবারগুলো খাচ্ছেই না। তো দেখো এখানে বায়না করছে, এটা আমার জেঠু আমাদেরকে ঘুরতে এনেছে, ঘোরাতে এনেছে। তো আমরা দেখো কি করছি আগে আগে। তো আমারও খিদে পেয়ে গেছিলো, তো ভাবলাম এটাই বেস্ট চয়েস হবে, তো এটাই খেয়ে নিলাম। তো তো এই পানের সম্বন্ধে তো আমি বলেছিলাম যে রজপান, রজতে রজপানটা না খেলে, মানে মিষ্টি পান না খেলে সেটা ইনকমপ্লিট। তো দেখো এখানে কতগুলো দোকান বসে, মানে পানের পানের উপরে শুধু দু চারটা দোকান বসছিল। তো দেখো আর এখানে মনা চলে আসছে, তো ওর তো বায়না, মানে একটা খেলনা দোকান দেখলেই ওর ফেভারিট জিনিস হয়েছে বাবলস, বাবলস ও নিয়েই ছাড়বে, নিবে আর ঢেলে দিবে, ব্যাস ওর ওইটাই খুশি যে কী পায়। আর এই হ্যান্ড ফ্যানটা নেওয়ার জন্য বায়না করছে। তো এখানে দেখো এখানে একটা দোলনা বাঁধা হয়েছে, যেখানে ইয়ে মানে মেলাটা হচ্ছে। তো এখানে দেখো দোলনা বাঁধা হয়েছে, এটা হয়েছে আমাদের রজ পর্বর মেন মানে জিনিস বলতে গেলে। তো দেখো এখানে এরা ঝুলছে, এরপরে আমিও একটু ঝুলু ঝুলু করে নিব, দোলো দোলো, ব্যাস হয়ে যাবে। এটা হয়েছে পনেরো তারিখের ভিডিও। এত জোরে বৃষ্টি আসলে আমরা আরেকটু দোল করতাম, কিন্তু মেঘ চমকা ছিল এত, আমরা ভয়ে চলে আসছি বাড়ি। তো আজকের ব্লগটা এখানে শেষ করলাম। ব্লগটা কেমন লাগলো, আর এটা হচ্ছে আমার রজস শেষ ব্লগ, তো কেমন লাগলো অবশ্যই জানবেন। Tata, bye bye.